বাগেরহাটের রাখালগাছিতে তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ উদযাপিত হয়েছে। বাগেরহাট থেকে হারুন শেখের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। এসো দেশ বদলাই, পৃথিবী বদলাই এই স্লোগানকে সামনে রেখে তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে বাগেরহাট সদর উপজেলার রাখালগাছি ইউনিয়ন পরিষদের তারুণ্যের ভাবনায় আগামীর বাংলাদেশ শীর্ষক কর্মশালা ও ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। বৃহস্পতিবার নয় জানুয়ারি বেলা এগারোটায় রাখালগাছি ইউনিয়ন পরিষদ চত্বরে ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান ও প্রশাসনিক কর্মকর্তা মোহাম্মদ ইলিয়াস খানের সভাপতিত্বে এবং ইউপি সচিব চিরঞ্জিত বিশ্বাসের সঞ্চালনায় অনুষ্ঠানে অতিথি হিসেবে বক্তব্য রাখেন রাখালগাছি ইউনিয়ন বিএনপির সমন্বয়ক শেখ সাইফুজ্জামান বাবু, হাসান আল মামুন বাপ্পি, শেখ আল মাহমুদ দ্বীপ, শেখ সেলিম প্রমুখ। এ অনুষ্ঠানে অন্যান্যের মাঝে বাগেরহাট জেলা যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক শেখ মোহাম্মদ মিজানুর রহমান রাজন সহ সদর উপজেলা ছাত্রদলের এবং বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের গুরুত্বপূর্ণ নেতাকর্মীগণ উপস্থিত ছিলেন।
ক্রীড়া সংগঠক এবং সমাজ বিনির্মাণে ওনার ভূমিকা আমরা আশা করছি। শাহজাহান ভাই, আপনি একটু এই পাশে আসেন। আপনি ধন্যবাদ সবাইকে, সবার উদ্দেশ্যে শাহজাহান।